প্রিয় দর্শক, আজকে আলোচনা করব শীতকালে শিশুর খাবার নিয়ে। শীতকাল মানেই নানা ধরনের অসুখ বিসুখের সময়। শীতে শিশুদের এমন খাবার দিন যাতে তারা সুস্থ থাকতে পারে। জেনে নিন শীতকালে কোন কোন জরুরি খাবার বাচ্চাদের দিতে হবে। তো দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা বাচ্চার বাবা মা, অবশ্যই তাদের কাজে লাগবে আশা করি। তো এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন মূল আলোচনায় ফিরে যাই। আজকে আমি 5টি খাবারের কথা আলোচনা করব। তো নাম্বার 1 হচ্ছে দুধ। শিশু শরীরের পুষ্টির জন্য শীতকালে নিয়মিত এক গ্লাস গরম দুধের কোনো বিকল্প নেই। দুধের মধ্যে থাকা পুষ্টিকর উপাদান সব বয়সের মানুষের জন্য অত্যন্ত উপকারী। রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই এক গ্লাস দুধ শিশুকে দিন। নাম্বার 2, ডিম। ডিমে থাকা vitamin D, zinc, selenium, vitamin E প্রভৃতি শিশু শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে বিশেষ সহায়ক। তাছাড়া ডিমে থাকা প্রোটিন শীতকালে শিশুর এনার্জি বৃদ্ধির অনুঘটক হতে পারে। নাম্বার 3, সবুজ শাকসবজি। শীতে পালং শাক ছাড়াও লাল শাক, নোটে শাক, কলমি শাক, মেথি শাক সহ আরও অনেক কিছুই থাকে বাজারে। পুষ্টির আধার হিসেবে শাকসবজির কথা বলেন বিশ্বের প্রায় সব চিকিৎসক। শীতকালেও মৌসুমি সবুজ সবজি শিশুর ডায়েটে থাকলে শিশুর স্বাস্থ্য থাকবে তরতাজা। নাম্বার 4, বাদাম। কাজু বাদাম, আখরোট, আমন্ড ইত্যাদি বাদামের মধ্যে রয়েছে বিভিন্ন বিশেষ বিশেষ পুষ্টিগুণ, শীতকালে যা শরীরকে বিশেষভাবে রক্ষা করতে পারে। নাম্বার 5, মিষ্টি আলু। মিষ্টি আলুর মধ্যে থাকে বিটা ক্যারোটিন, ভিটামিন এ এবং অন্যান্য পুষ্টি উপাদান। তাই শীতকালে শিশুকে বেশি বেশি মিষ্টি আলু খাওয়ানোর অভ্যাস করুন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।